নমস্কার, Bandita & mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা খেতে বসেছি।
হুম।
আজকে শরীরটা একটু ভালো আছে তুলনামূলক অন্য দিনের থেকে,
হুম, একটু রেস্ট না নিলে ভালো হবে না, রেস্ট নিতে হবে।
একটু ভালো আছে। মাথার যন্ত্রণাটা কাল রাত্রিরে খুব হচ্ছিল, ওষুধ খাওয়ার পর আজকে একটু কমেছে। জানি না আবার বেলার দিকে কি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদার তো আবার মেঘ করছে, মেঘ অন্ধকার করে এলো, আমি ভেজাইনি ওই জন্য তো।
আজ রবিবার অন্য দিনের থেকে একটু আলাদা, কেননা আমি মনে হয় না বাজার টাজারে আর যেতে পারবো এখন।
হ্যাঁ,
আজকে আর আমি বাজারে যাবও না, তার কথা না।
যেতে হবে না, এই রোদ্দুর রয়েছে, বেরোতে হবে না। আমি যাচ্ছি, যা পাবো আমি নিয়ে আসবো। আমি তো কিনতে টিনতে পারি না, একটু মাংস নিয়ে চলে আসবো। সব কেটে কুটে রেখে দিয়েছি, একটু মাংস নিয়ে আসবো, একটু পাতলা করে ঝোল করবো, পেঁপেও আছে, যদি দিতে হয় কেটে দিয়ে দেবো, খাবে।
চলো চা খেয়ে নি।
হুম।
আচ্ছা, তাড়াহুড়ো করারও কিছু নেই।
না, তাড়াহুড়ো করারও কিছু নেই, কিছু না। আমাদের 6টা বাজতে 1 মিনিট বাকি, তখন ঘুম ভেঙে আমি শুয়ে থাকি, উঠবো তাড়াতাড়ি করলাম যে শুয়েই বা কী করবো, ঘুম তো আর হবে না বলে উঠে পড়েছি। উঠে পড়ে কাজকর্ম সেরে নিলাম, ব্যাস হয়ে গেছে আমার কাজকর্ম সারা।
ব্যাস হয়ে গেছে।
আবার একটু চাটা খেয়ে বাজারে যাই।
তাও বাজার করে আনো, আমি আর আজকে বেরোবো না।
হুম। না না, বেরোতে হবে না বাবা, তুই রেস্ট নে, তোর বেরোতে হবে না, আমি আসছি।
যে আজকে মা বাজার করে এনেছে, এই যে পেয়ারা আর শসা আর দুধটা। হ্যাঁ, এই যে থানকুনি পাতা নিয়ে এসছে, বললো মেয়েটার মুখটা ছাড়বে বলে। আর এই যে আপেল, ডাব আর দুধ আমি ফ্রিজে তুলে রেখেছি। আর এর ভেতর কি এনেছে? আলু, আলু আর পেঁয়াজ এনেছে, বাজার থেকে এলো সবে।
আলু আর পেঁয়াজ।
আর মাংস এনেছে, চিকেন এনেছে। এই যে মা চাউ টিফিন করলো বাজার থেকে এসে। এই যে এই চাউটা খাই। মাছ ধুচ্ছে, মাংস ধুয়ে রেখেছে। এই যে মাছ ধুচ্ছে।
আমি গেলাম যেকালে একটু লোটে মাছ পেলাম, যে আমি 1 কেজি বলছিল দুটো, আমি বলছি না দুটো মানুষ কত খাবো গো,
কত কেজি এনেছো? এই যে লোটে মাছ নিয়ে এসছে।
দুটো লোক দুটো মা মেয়ে কত খাবো। আর মেয়ে রেগে যাবে, এইটাই কুচো কুচো মাছ নিয়ে যাচ্ছি দেখলেই রেগে যাবে।
মাংসটা বড্ড বড় দিয়েছে।
1 কিলো 800, তাই 600 তো। আমি বললাম ছোটো দেখে দিতে, সে এত বড়ই দিয়ে দিল।
একটু পকোড়া করে।
এই যে মা পেঁপে কেটে দিল, পেঁয়াজ কেটে দিল, টমেটো কেটে দিল, আর ওই যে আম এনেছে, আম কেটে রাখলো, চাটনি করবে।
হ্যাঁ, একটু করে দিই। মুখটা কিসে ছাড়ে, কিছুই তো মেয়েটার ভালো লাগছে না, কি খায় দেখি একটু ধরে দিয়ে।
আর এই আমার আলু ভাজা হয়ে গেছে মাংস লাল লাল করে। পেঁপে কেটে দিল, মা বললো পেঁপে দিয়ে করার জন্যে।
হ্যাঁ, একটু পাতলা পাতলা হবে, ভালো লাগবে। একটু লেবু দিয়ে খেলে, পাতি লেবু কেটে রেখে দিয়েছি সেদিনকে, অন্য লেবু নয়, পাতি লেবু কেটে রেখেছি, কাগজি লেবু কাটিনি।
করি।
আমি পাতি লেবুগুলো মেয়ে এত দাম দিয়ে কিনে এনেছে, 4টে 20 টাকা, একটু একটু লেবু।
মাই করবে বলছিল, আমি বললাম আমি করি, দাও।
পারবে না তো অতক্ষণ দাঁড়িয়ে করতে,
একটুখানি পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়ে গিয়ে বসবো।
পারবি না, ওই জন্যই বলছিলাম যে আমি করি দে, যা পারি তাই করি।
আলুগুলো ভাজা হয়ে আছে, তুলে নিই। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর রসুন দিয়েও একটুখানি ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষবো। এই যে আমার চিকেন রেডি হয়ে গেছে। এই যে সকালেও আধ বাটি ভাত দিয়েছি, দুপুরে খেয়ে নিয়েছে, এখনও তাই দিচ্ছি, খাচ্ছে। মাংস দিয়ে ভাত দিলে ওর খুব ভালো লাগে। এই যে ওবেলা পুরো চেটে পুটে খেয়ে নিয়েছে।
তোর জন্য 500 মাংস আলাদা আনতে হবে এবার থেকে,
হ্যাঁ হ্যাঁ,
বুঝেছিস?
খেয়ে নে তাড়াতাড়ি।
হ্যাঁ, কোথায় কি মশা, কোথায় কি, ও একেবারে না দিতে আমি তো খেতে দিচ্ছি, দেখে ও প্রিয় প্রিয় করে ডাকছে, খাওয়াটা যাতে নষ্ট হয়ে যায়।
ও বললেও যাবে না। আমি দুপুরেও ভেবেছিলাম যে অতগুলো ভাত ও খাবে তো, তা দুপুরে দেখলাম এদিক ওদিক করতে প্রথমে খাবার এ ছিল না, তারপরে দেখলাম পুরোটাই খেয়ে নিল। এবেলা তো
ঠিক আছে, এবার ওরা ওদিকে গেছে,
ব্যাস খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
এই যে রাত্রিরে মা আর আমার ডিনার করা হলো। আর ডিনার করতে বলতে আমরা মুড়ি খেয়েছি। মা বলেছিল রুটি করে দেবো, মা না, এলাম না না রুটি করতে হবে না, কেননা ওবেলা ভাত একদমই খেতে পারিনি, সেই ভাত কুকুরকে দিয়ে দিতে হলো। এমনি ওকে মেখে দিয়েছি, আর আমিও খেতে পারিনি ভাত, মানে মুখে একদম ভাত খেতেই পারছি না। তাহলে ওবেলা মা বললো রুটি করি, বললাম না না ভাতই থাক, এই মুড়ি খাই।
ওই জন্য তো চাপ দিইনি।
মুড়ি খেলাম আর ওকে ভাত মেখে দিয়ে এলাম। ও ওবেলাও মানে অনেকটা ভাত দিয়েছি, খেয়ে নিয়েছে চেটে পুটে। এবেলাও তাই, মাংস দিয়ে ভাত দিলে ও খুব আনন্দ।
ওই জন্য তো বলি যে ওর জন্য এবার থেকে এক্সট্রা করে একটু মাংস বেশি করে আনতে।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।